ঢাকা-১৪ আসন থেকে বিএনপির প্রাথমিক মনোনয়ন পাওয়া সানজিদা ইসলাম তুলির সম্প্রতি ৪ বিয়ে নিয়ে করা একটি মন্তব্য ঘিরে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছে। তৎক্ষণাৎভাবে এ বিষয়ে কড়া মন্তব্য করেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। সাম্প্রতিক এক ইসলামিক জনসভায় আব্বাসী হুজুর বলেন, আপনাদের এই ঢাকার এক মহিলা যাকে ঢাকা-১৪ আসনে একটা বড় দল থেকে মনোনয়ন দিয়েছে, না তার নামটা আমি নিব না, কিন্তু এই মহিলা বলছে পুরুষদেরকে ৪ বিয়ের অধিকার কে দিয়েছে? তাহলে সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে? কারণ এই অধিকার তো আল্লাহ দিয়েছেন। আব্বাসী হুজুর আরও বলেন, এখনও নির্বাচিত হও নাই, এখনই ইসলামকে চ্যালেঞ্জ করো, সংসদে যেহেতু বিজাতির তাবেদারি করবা, একে ক্ষমতায় যেতে দেওয়া হবে না, তওবা করতে হবে, সংশোধন হতে হবে। আমি দলকে বলবো সিদ্ধান্ত নিন, একে এমপি বানালে দল কেরোসিন হবে। এই মহিলাকে বলবো সে তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইবে, নতুবা তার নমিনি বাতিল করতে হবে। পরবর্তীতে এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, একাধিক বিয়ের যে ব্যবস্থা আল্লাহ করছেন এটা খুবই যৌক্তিক, বৈজ্ঞানিক, ইনসাফপূর্ণ। অথচ ও বলে ৪ বিয়ের অধিকার কে দিয়েছে? দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমাকে রাজনীতি করার অধিকার কে দিয়েছে? এই প্রশ্ন আমরা করি, তোমার বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, রাজনীতিতে আসছো কেন? সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও। বলেন তো ভাই, পৃথিবীতে কোনো একটা রাষ্ট্রে মহিলা সেনাপ্রধান আছে? তো বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন? এদিকে চলমান বিতর্কের বিষয়ে সানজিদা ইসলাম তুলি বলেন, আমি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আমার বক্তব্য ছিল শুধু এই, আমাদের বোনদের ধোঁকা দিয়ে লুকিয়ে বিয়ে করা, তাদের হক থেকে বঞ্চিত করা এবং প্রতারণা করা ইসলামের শিক্ষা নয়। ইসলাম ন্যায়, স্বচ্ছতা ও আমানতের উপর জোর দেয়, প্রতারণার উপর নয়।